দুঃসাহসিক চুরির ঘটনায় উত্তেজনা ছড়ালো মালদার মানিকচকের শেখপুরা এলাকায়। জানা গিয়েছে, শুক্রবার রাতে পরিবারের লোকেরা একটি জলসার অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন। রাতেই বাড়ি ফিরে এসে দেখেন সমস্ত কিছু লণ্ডভণ্ড করে চোরেরা লুটপাট চালিয়েছে। বাড়িতে মজুদ থাকা সোনা, রূপোর গয়না, টাকা সহ মূল্যবান সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে দুষ্কৃতীরা। সব মিলিয়ে প্রায় কয়েক লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ।
শুক্রবার আমাদের এখানে ধর্মীয় অনুষ্ঠান ছিল, জালসা। ওই জালসা শুনতে গেছে আমার দিদি। রাত্রি 7টার দিকে বের হয়েছে, আর 11টার দিকে, 11, 11:30টার দিকে যখন বাড়ি ফিরে তখন দেখে কি সব আলমারির সব তালা টালা ভাঙা আছে, আর সব চুরি লুটপাট করে চোর নিয়ে পালিয়ে গেছে।
চুরি করেছে?
চুরি করে।
কি চুরি হয়েছে কি জানলেন?
এই 1.5 লাখ টাকার, 1.5 লাখের মতন ক্যাশ টাকা ছিল, ওটা চুরি হয়েছে।
বাড়িতে এত টাকা কেন থাকছে?
আর ব্যবসা করে, ছোটোখাটো ব্যবসা আছে কাপড়ের, ওই জন্য টাকা পয়সা কিছু রাখতে হয়।
আচ্ছা। আচ্ছা।
আর 1.5 লাখের মতন সোনা গয়না ছিল, হার ছিল, বালা ছিল, ওগুলো সব চোর নিয়ে লুট করে নিয়ে চলে গেছে।
আচ্ছা।
আর আমাদের শেখপুরার মধ্যেই করেছে, কিন্তু আমাদের শেখপুরার মধ্যে প্রচুর ড্রাগসের কারবার হয়।
আচ্ছা।
ওরা বেচা কেনা করে, খাওয়া দাওয়া করে, ওরাই মনে হয়, আমার মনে হয় ওরাই করেছে।
আচ্ছা, পুলিশকে জানিয়েছেন আপনারা?
হ্যাঁ, পুলিশকে জানিয়েছিলাম। রাত্রিবেলা ওরা এসছে, ওরা এসে সব কিছু দেখে গেছে আর আমাদের বলেছে কি আমরা যতটুকু পারবো করবো।
হুম।